দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের কিন্তু সরানোর জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। জল কামান এবং টিয়ার শেল সাউন্ড গ্রেনেড দিয়ে কিন্তু শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি বুয়েট শিক্ষার্থীরা কিন্তু যমুনা ঘেরাওয়ের উদ্দেশ্যে এসে কিন্তু এখন প্রশাসনের এটি সম্মুখীন বাধার শিকার হয় এবং প্রশাসনের পক্ষ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করা হচ্ছে শিক্ষার্থীদের এখান থেকে ছত্রভঙ্গ করে দেওয়া। দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু অসংখ্য সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস ছুড়ে কিন্তু তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে দিয়ে কিন্তু জল কামানে দুটো পুলিশের যে সাজনযান, সেই সাজনযান শিক্ষার্থীদের দিকে অগ্রসর হচ্ছে এবং টিয়ার টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড ছুটতে ছুটতে কিন্তু শিক্ষার্থীদের কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে।
এবং আস্তে আস্তে ব্যারিকেড এগিয়ে নিয়ে যাচ্ছে তারা।